সাত সকালে আবারও চিতাবাঘের আতঙ্ক ছড়ালো মাথাভাঙ্গা ১ নম্বর ব্লক কৃষক বাজার সংলগ্ন এলাকাতে। বাজার শুরু হতেই চিতাবাঘের আতঙ্কে প্রায় বাজার ছন্নছাড়া হয়ে যায়। ক্রেতা বিক্রেতারা দৌড়ে পালানোর চেষ্টা করে। আতঙ্কিত হয়ে পড়েন ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ। খবর ছড়িয়ে পড়তেই ভিড় জমে স্থানীয় মানুষজন এবং পথচারীদের। সঙ্গে সঙ্গে ফোন আসে পচাগড় গ্রাম পঞ্চায়েত উপপ্রধান কল্যাণী রায়ের কাছে। তিনি তৎক্ষণাৎ বন দপ্তরকে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন মাথাভাঙ্গা বন দপ্তরের কর্মীরা ও মাথাভাঙ্গা থানার পুলিশ। অনেক চেষ্টার পর ধরা পড়ে একটি অজানা বন্য জন্তু। সেটাকে উদ্ধার করে মাথাভাঙ্গা বন দপ্তরে নিয়ে যায় বনকর্মীরা। স্থানীয় ব্যবসায়ী মনোনাথ হোসেন বলেন, দোকানদারি করছিলাম, হঠাৎ করে অজানা বন্য জন্তু চোখে পড়ে। প্রথমে মনে করেছিলাম চিতাবাঘ, পরে দেখি এটা বন্য জন্তু। একের পর এক বাঘের আতঙ্ক ছড়িয়েছে, প্রায় এক মাস অতিক্রান্ত হয়ে গেল। কেন এই ধরনের ঘটনা ঘটছে এই নিয়ে চিন্তার ভাঁজ সাধারণ মানুষের মধ্যে। মাথাভাঙ্গা বন দপ্তরের রেঞ্জার সুদীপ দাস বলেন, অজানা বন্য জন্তুটিকে দপ্তরে নিয়ে আসা হয়েছে, কিছু আঘাত রয়েছে, চিকিৎসা করে সরকারি নিয়ম মেনে নির্দিষ্ট জঙ্গলে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। এটি আসলে চিতাবাঘ নয়, এটাকে বলা হয় সিভিল ক্যাট। যাই হোক, দিনরাত এক করে ঘুম চলে গেছে মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের মধ্যে বাইশগুড়ি সহ বিভিন্ন এলাকায়। আতঙ্ক কবে কাটবে এই নিয়েই প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ।
ইংলিশে আর হলো তোমাদের বাংলা বলে কি যেটাকে গয়নারি বলে, আমরা ডালগন্দিয়া বলি, বিভিন্নভাবে বলি। এটা বাড়ির আশেপাশে সচরাচর আমরা দেখতে পাই। এগুলা ছোট ছোট হাঁস মুরগি, ইঁদুর, হ্যাঁ, ধান খেতে বিশেষ করে থাকে, এগুলা খায়। এটা আমাদের খুবই পরিচিত প্রাণী আমাদের পরিবেশের, খুবই ভালো। ইঁদুর টিঁদুর সব খায়, আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে এই প্রাণীটা।
বাঘ বলে চিৎকার করছিল মানুষ, আসলে এটি
না, আসলে এটা বাঘের কোনো ছিটেফোঁটাও নেই এখানে, কারণ বাঘ না, কারণ বাঘ থাকলে আর এইভাবে থাকবে না।
কোথায় নিয়ে যাবেন?
এটাকে আমি আমাদের অফিসে নিয়ে যাব, মাথাভাঙা বন বিভাগে নিয়ে যাব, সেখান থেকে একটু মেডিকেল করব।
কি নাম?
আমি মফিজুল বাজিকার, মাথাভাঙা বন বিভাগ।
ধন্যবাদ।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। 2026 শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন 7001883775। ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।